এই অন্তর, যা ওই মাওলানা চাচার একটু দেখে নিয়ে আয়। নাম, আরে নাম।
মেজে ভাই, তুমি কাজ আর পাইলে না, এই মাওলানা চাচা টাকার জন্য আমার এখন উঠে আনলে।
তোরে উঠে নিয়ে আসলাম একটা ভালো কাজ করার জন্য।
তো তুমি যাও, আমি যাচ্ছি না।
তুই যা, যাই মাওলানা চাচার একটু দেখে নিয়ে তারপরে দেখতিস কি করা যায়, যা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, জরুরি তলব?
রোজা শেষ পর্যায়ে ফিতরা দিতে হবে। এখন এই অন্তর ইউটিউব দেখে আজ কয়দিন ধরে মনে করেন যে এই ফিতরা নিয়ে যেসব কথাবার্তা বলছে, আমার মাথা তো ঘুলাই যাচ্ছে। আমরা এ যাবৎকাল টাকা দিয়ে আসতেছি, আর ও এবার শুরু করেছে যে মাল দিয়েই ফিতরা দিতে হবে।
তুমি এ জানার জন্য আমার নিয়ে আসবা, তাহলে কিন্তু আমি আসতাম না। আমি ইউটিউবে যে সমস্ত হুজুরের রস শুনি, তারা দেশের কেন পুরো পৃথিবী বিখ্যাত, তাদের কথা তোমার বিশ্বাস হয় না। ভাইজে ভাই, আমাদের ফিতরা যদি তুমি মাল না দিয়ে টাকা দিয়ে দাও, তাহলে আমি তোমার সাথে নেই।
অন্তর একটু থাম, চাচা তো কিছু জানে নাকি? চাচার কথা আমরা আগে শুনি, তারপরে না হয় সিদ্ধান্ত নিবানে।
আলেমদের এখানে মতভেদ আছে, কেউ বলতেছে টাকা দিলেও হবে, কেউ বলতেছে খাদ্য দিলেও হবে, হয়তো সেই খাদ্যর তালিকায় গেছে। তবে যারা টাকা দেওয়ার কথা বলতেছে তারা যুক্তি দেখাচ্ছে কি, যে যারে আমি খাদ্য দেব তার তো খাদ্যের প্রয়োজন নাও থাকতে পারে, আমি হয়তো চাল দিলাম, তাহলে ওর লাগবে চাল লাগবে, একটা মুরগি লাগবে, তেল লাগবে, আলু লাগবে, পেঁয়াজ লাগবে, তাই না? তা আমি দিচ্ছি কি শুধু চাল।
চাই।
এখন আলেমরা বলতেছে যদি আপনি ওই পরিমাণ টাকা দেন মাথা পিছু, অর্থাৎ একসা পরিমাণ চালের টাকা, গমের টাকা বা খেজুরির টাকা, যার যে সাধ্য আছে, এইটা যদি আপনি দেন, তাহলে ও ইচ্ছা মতন খাদ্যই কিনে নেবে, তাই না? চাল কিনলো, একটা মুরগি কিনলো, একটা তেল কিনলো, আলু কিনলো। এই জন্যে আলেমরা এই মতামতটাও দিচ্ছে যে টাকা দিলেও হবে। আবার যারা বলতেছে যে না, টাকা দেওয়া যাবে না, খাদ্যই দিতে হবে, তারা বলতেছে যে সে যা কিনবে ওই খাদ্য বিক্রি করে কিনবে। আবার এই আলেমরা বলতেছে যে আমি ঈদের আগে যেহেতু তার কাছে পৌঁছায় দিছি, তাহলে ঈদের আগে সে কখন ওই চাল বেচবে, কখন ওইগুলো কিনবে, তাহলে তো আর ঈদের আনন্দ তার উপভোগ করা হইল না, তাই না?
হুম।
তাহলে এই কথার যুক্তি আমরা ফেলে দিতে পারি না। আবার যারা বলতেছে যে খাদ্য দিয়ে দিতেই হবে, তারা এই যুক্তির পাল্টা যুক্তি হিসেবে তারা বলতেছে ইসলামে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে কোনো যুক্তি চলে না, খাদ্য দিতে হবে, খাদ্যই দিতে হবে। তাহলে সব মিলায়ে এখন আমরা একটা মানে বিভ্রান্তিতে আছি। তো এখন অধিকাংশ আলেমের যে মতামত, বর্তমান প্রেক্ষাপট সব মিলায়ে ইসলাম তো সর্বযুগের, তাই না?
হুম।
ইসলাম তো সার্বজনীন, সবার জন্যে, সর্বযুগের। আল্লাহ মনের খবর রাখে, তুমি টাকা দিবা না মাল দিবা, এটা এখন তোমার বিবেচনায় যেটা ভালো লাগে। তোমরা দুই ভাই এ বিষয়ে একমত হয়ে এটা দিয়ে।
অন্তর, তাহলে তুই কি করছিস?
মাঝে ভাই, চাচার কথা তো শুনলাম, তা এ বিষয়টা নিয়ে আর একটু পদ আলোচনা করি, করে দুই ভাই বুঝে শুনে যা করা যায় সেটা করবানে।
তুই ভালো কথাই কইছিস। আর যেহেতু ঈদ তো এসে গেছে, আমার ঈদের 3 দিন আগেই বাড়ি বাড়ি যেয়ে এবার ফিতরা দিয়ে আসবো।
কিন্তু তোমরা বাড়ি বাড়ি ফিতরা দিতে যাবা কেন?
আমার ফিতরা আমি বাড়ি বাড়ি যেয়ে দেবো না তে কেটা দেবে?
আমাদের ফিতরা সংগ্রহ কার্যক্রম যে মসজিদ ভিত্তিক, এটা তো শুরু হয়েছে। এখানে ফিতরা জমা দিতে হবে নিজ উদ্যোগে। জমা দেওয়ার পরে এবার ওই কমিটি যারা আমাদের মহল্লায় ফিতরা পাওয়ার যোগ্য, এই যোগ্য ফিতরা পাওয়ার ব্যক্তির বাড়ি বাড়ি তারা পৌঁছে দেবে ফিতরা। তোমার দায়িত্ব হচ্ছে ফিতরা ওই কমিটির কাছে হস্তান্তর করা। তুমি এসে আর কি সুবিধা চাও, এবং একটা সমবন্টন হবে। কোনো ফিতরা পাওনাদার তোমার বাড়ি আসবে না, কারোর বাড়ি যাবে না। তোমরা শিখে না দিয়ে দুই ভাই বাড়ি বাড়ি কেন পৌঁছে দিবা?
আমার টাকা যদি ওদের কাছে দিলি আমার ফিতরা ওরা আদায় করে দিই, এর থেকে আর সহজ কাজ কি হতে পারে? আমি তো এখনই গিয়ে ওই টাকা ওদের কাছে জমা দিয়ে দেবো।
আর কি কোনো সমস্যা?
না না, এবার বুঝতে পারলাম বিষয়।
হ্যাঁ, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছে, কিভাবে মানুষ এই পৃথিবীতে বসবাস করবে সব কিছু তার নখদর্পণে। কত কাল এই পৃথিবী চলবে আমরা তো জানি না, আরও কত পরিবর্তন আসবে হাদিসের আলোকে, কোরআনের আলোকে, তাই না?
হুম
তবে যখনই কোনো একটা পরিবর্তন আসে আমরা মনের দিক থেকে মেনে নিতে দ্বিধাবোধ করি, কারণ ওই যে একটা পদ্ধতিতে দীর্ঘদিন আমরা চলে আসতেছি, অভ্যস্ত হয়ে আছি। এই জন্যই আমাদের ওই নতুন কিছু মনে হয় যেটা নতুন, কিন্তু সেটা তো হাদিসের আলোকে সূক্ষ্মভাবে সুন্দরভাবে মানুষের কল্যাণের জন্য, ইসলামের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য, তাই না?
হুম।
তাহলে কেন আমরা সেই কাজগুলো সানন্দে গ্রহণ করব না? আমরা বরং হাদিস কোরআনের আলোকে সামনে এগিয়ে যেতে চাই, নতুন নতুন ক্ষেত্র সৃষ্টি করে, পথ তৈরি করে।
চলো ওই বাজারে যেখানে ফিতরা কার্যক্রম চালাচ্ছে ওরা বসে আছে, তাহলে ওদের কাছেই আমরা টাকা দিয়ে দেবো রে।
তাহলে ভালো হবে।
আমাদের আর কি দোয়া করেন আমাদের জন্যই। আসসালামু আলাইকুম।